কিন্তু আজকের buet কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় কি তাকে স্মরণে রেখেছে, না রবীন্দ্রনাথ, রাম আর বামদের চেতনা বিক্রি করতে ব্যস্ত? মাত্র 44 বছরের জীবন, অথচ এই সময়ের মধ্যেই যিনি বদলে দিয়েছিলেন পূর্ববঙ্গের ইতিহাস, শিক্ষার মানচিত্র, এমনকি উপমহাদেশের রাজনীতির ধারা, তিনি নবাব সলিমুল্লাহ। আজকে আমরা জানব এই অবিস্মরণীয় ব্যক্তিত্বের গল্প, যার অবদান ছাড়া বাংলাদেশের buet বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা কল্পনাই করা যেত না। 1871 সালের 7 জুন ঢাকার আহসান মঞ্জিলে জন্ম নেন খাজা সলিমুল্লাহ। তার দাদা খাজা আব্দুল গনি ও বাবা খাজা আহসানুল্লাহ। 19 শতকে সমাজসেবায় অগ্রণী ভূমিকা পালন করলেও সক্রিয় রাজনীতিতে আসেননি কেউই। কিন্তু সলিমুল্লাহ সেই ধারা ভেঙে রাজনীতির মাঠে সরাসরি পা রাখেন। শিক্ষা ও ভাষা জ্ঞান। তিনি গৃহশিক্ষকের কাছে শিক্ষা লাভ করেন। ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু ও জার্মান ভাষায় ছিলেন দক্ষ। এই বহু ভাষাবিদ নেতা একসময় জুনিয়র ম্যাজিস্ট্রেটের চাকরি নিলেও পরে সমাজসেবার টানে চাকরি ছেড়ে দেন। সলিমুল্লাহ মনে করতেন মুসলিম সমাজের উন্নতির মূল চাবিকাঠি হল শিক্ষা। ঢাকায় তিনি স্থাপন করেন নৈশ বিদ্যালয়। 1902 সালে তিনি 1,20,000 টাকা এবং জমি দান করেন ইঞ্জিনিয়ারিং স্কুল প্রতিষ্ঠার জন্য। এই প্রতিষ্ঠানই পরবর্তীতে হয়ে ওঠে আজকের বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বা সংক্ষেপে buet নামে পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও তিনি ছিলেন প্রধান অর্থদাতা ও জমি দানকারী। এসব কারণে তার জমিদারি শেষ পর্যন্ত কোর্ট অফ ওয়ার্ডসের অধীনে চলে যায়। কিন্তু আজকের buet কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় কি তাকে স্মরণে রেখেছে, না রবীন্দ্রনাথ, রাম আর বামদের চেতনা বিক্রি করতে ব্যস্ত? কমেন্টে জানাতে ভুলবেন না। নবাব সলিমুল্লাহর জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় হল 1905 সালের বঙ্গভঙ্গ। লর্ড কার্জনের সঙ্গে বৈঠকের পর ঢাকাকে কেন্দ্র করে গঠিত হয় পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। সলিমুল্লাহ ছিলেন এই বিভাজনের প্রধান সমর্থক, কারণ এতে মুসলমানদের প্রশাসনিক সুবিধা বাড়ত। তবে এই সিদ্ধান্ত নিয়ে তীব্র বিরোধিতা শুরু হয় পশ্চিমবঙ্গে, যার ফলশ্রুতিতে 1911 সালে বঙ্গভঙ্গ বাতিল হয়। এতে তিনি ব্যথিত হলেও কখনোই সহিংস পথে যাননি। সামাজিক ও সাংস্কৃতিক ভূমিকা। শুধু রাজনীতি বা শিক্ষা নয়, সলিমুল্লাহ ছিলেন সাংস্কৃতিক কর্মকাণ্ডেরও পৃষ্ঠপোষক। তিনি খেলাধুলা, গান বাজনা, নাটক, এমনকি বায়োস্কোপ প্রদর্শনীর আয়োজন করতেন। ধর্মীয় অনুষ্ঠানেও তিনি ছিলেন অগ্রণী। ঈদ, মিলাদুন্নবী এগুলো পালনেও তিনি ছিলেন সক্রিয়। শেষ জীবনের কষ্ট। শিক্ষা ও জনকল্যাণে অকাতরে দান করতে করতে শেষ জীবনে আর্থিক সংকটে পড়েন সলিমুল্লাহ। ঋণ করে জমিদারি বাঁচাতে হয়। অবশেষে 1915 সালের 16 জানুয়ারি মাত্র 44 বছর বয়সে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার জানাজায় কলকাতায় লক্ষাধিক মানুষ অংশ নেয়। পরে ঢাকায় এনে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
নবাব সলিমুল্লাহ আজ ইতিহাসের পাতায় হয়তো অনেকটাই বিস্মৃত, কিন্তু তার রেখে যাওয়া শিক্ষার আলো, উন্নয়নের পথ ও রাজনৈতিক দূরদৃষ্টি আজকের বাংলাদেশকে গড়ে তুলতে অনুপ্রেরণা হয়ে আছে। তার মতো নেতৃত্ব ইতিহাসে বারবার আসে না, তাই তার অবদান আমাদের জানা, বোঝা ও স্মরণ করা দরকার। আপনি যদি মনে করেন নবাব সলিমুল্লাহর জীবন থেকে আমরা কিছু শিখতে পারি, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনার চোখে নবাব সলিমুল্লাহ কেমন নেতা ছিলেন।